SIR এর নামে বিভিন্ন বৈধ ভোটার বাতিল করা যে অত্যন্ত কুচক্রী চক্রান্ত আজকের এই কেন্দ্রীয় সরকার শুরু করেছে, তার প্রতিবাদে সর্বপ্রথম মমতা ব্যানার্জি গর্জে উঠেছেন এবং তারই ফলস্বরূপ আমরা প্রতিটা বাংলার সমস্ত কোর্টে যে সমস্ত আইনজীবী সেল আছে তৃণমূল কংগ্রেসের, সেই সমস্ত আইনজীবী সেল মিলে আমরা প্রতিবাদ সভা করছি। আজকে সেই প্রতিবাদ মিছিল হলো এবং ছোট্ট এই পথসভায় আজকে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন Ranaghat আদালত তৃণমূল কংগ্রেস আইনজীবী সেলের সভাপতি সম্মানীয় অ্যাডভোকেট মিলন সরকার মহাশয়।
সমবেত হয়েছি এবং আজকে আমরা মিছিলও করলাম Ranaghat আদালত আইনজীবী সেলের পক্ষ থেকে। এখানে আমাদের আইনজীবী সেলের সম্পাদক অপূর্ব ভদ্র আছে, আমাদের রতিন ঢালি আছে, আরও দীপক বিশ্বাস আছে, দীপক বাবস কুণ্ডু আছে এবং আরও অনেক আমাদের বন্ধুবান্ধব, আমাদের lawyer বন্ধুরা আছে। আজকে আমরা একটা কথাই বলতে চাই যে আজকে কেন্দ্রীয় সরকার SIR এর নাম করে যে ভণ্ডামি করছে, আমাদের চিফ ইলেকশন কমিশনারকে দিয়ে যা করা হচ্ছে এটা সম্পূর্ণ অবৈধভাবে করানো হচ্ছে। আমরা মেনে নিয়েছি, আমরা চাই SIR হোক, কিন্তু SIR টা যেন ঠিকভাবে হোক, সুষ্ঠুভাবে হোক, কোনো রকম বৈধ ভোটার যেন এই SIR নাম করে বাদ না যায়। একটা যদি বৈধ ভোটার বাদ চলে যায়, আমরা কিন্তু এর বিরুদ্ধে Ranaghat lawyer সেল তথা পশ্চিমবঙ্গ lawyer সেল বৃহত্তর আন্দোলন করতে বাধ্য থাকবে। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি বলেছিল, আপনার মনে আছে, যদি কোনো বৈধ ভোটার বাদ যায় তার মধ্যে আমরা দিল্লিতে এক লাখ লোক নিয়ে গিয়ে মিছিল করে বুঝিয়ে দেবো যে কীভাবে তৃণমূল কংগ্রেসকে এইভাবে কিছুতেই বরদাস্ত করা যাবে না, তৃণমূল কংগ্রেসকে কীভাবে হারানো যাবে না। ওদের চক্রান্ত আমাদের ব্যর্থ করতেই হবে। আজকে আমরা তাই রাস্তায় নেমেছি, লয়াররা রাস্তায় নেমেছে, সমস্ত মানুষ রাস্তায় নেমেছে, বৈধ ভোটার যেন একটাও বাদ না যায়, সমস্ত বৈধ ভোটার যেন থাকে। এবং এই কথা বলে, এবং আমরা চাই, আমরাও চাই অবৈধ ভোটার যারা আছে বাদ যাক, মৃত ভোটাররা বাদ যাক, যারা চলে গেছে তারা বাদ যাক, কিন্তু কোনো বৈধ ভোটার যেন আমাদের এখান থেকে একটা বাদ না যায়। এই আমাদের আজকে শপথ নিতে হবে। যদি বৈধ ভোটার যদি বাদ যায় আগামী দিনে খসড়া তালিকার পরে এবং ফাইনাল ভোটার লিস্টে পরে আমরা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে দিল্লি থেকে এক লাখ লোক নিয়ে মিছিল করে স্তব্ধ করে দেবো। সারা ভারতবর্ষকে আমরা বুঝিয়ে দেবো যে Ranaghat এই Ranaghat আদালত এবং তথা পশ্চিমবঙ্গ lawyer সেল তথা পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস সেল আজ এখনো জীবিত আছে, বেঁচে আছে। আপনাদের সারা ভারতবর্ষকে আমরা বুঝিয়ে দেবো যে আমরা লড়াই করতে জানি। এই কথা বলে প্রত্যেককে ধন্যবাদ দিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।